রাষ্ট্রীয় মালিকানাধীন অগ্রণী ব্যাংকের ঋণ বিতরণ কার্যক্রম অতিমাত্রায় কেন্দ্রীভূত হয়ে পড়েছে। ব্যাংকটির মোট বিতরণ করা ঋণের শতকরা একত্রিশ ভাগই দেওয়া হয়েছে বিশটি প্রতিষ্ঠানকে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মনে করছে বাংলাদেশ ব্যাংক। তবে এই অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা চলছে বলে জানিয়েছে অগ্রণী ব্যাংক কর্তৃপক্ষ।
সম্প্রতি অগ্রণী ব্যাংক লিমিটেডের বিভিন্ন কার্যক্রম নিয়ে পরিদর্শন করে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলা হয়, অগ্রণী ব্যাংক থেকে শীর্ষ বিশ ঋণগ্রহীতার নেয়া ঋণের পরিমাণ সাত হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকা, যা ব্যাংকের মোট বিতরণ করা ঋণের শতকরা ত্রিশ দশমিক নয় পাঁচ ভাগ, অর্থাৎ ঋণের সিংহভাগই অল্প কিছু সংখ্যক গ্রহীতার মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। এটি ব্যাংকের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মনে করছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর খন্দকার ইব্রাহিম খালেদের মতে, ঝুঁকিপূর্ণ মাত্রায় ঋণ কেন্দ্রীভূত হয়ে পড়ার জন্য ব্যাংক কর্তৃপক্ষই দায়ী।
আমি বলবো যেটা করেছে দুর্নীতির দ্বারা করেছে, এই ঝুঁকিটা তৈরি হয়েছে ইচ্ছাকৃত, এটা এমনি এমনি হয় নাই। যেখানে ইচ্ছা করেই লোনগুলো খারাপ দেওয়া হয়েছে, ওই ঝুঁকি তো তৈরি নিজেদের হাতে তৈরি করা ঝুঁকি, এই ঝুঁকি মোকাবেলা করা যায় না।
এই অবস্থা থেকে বের হয়ে আসার চেষ্টা চলছে বলে জানান অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান ডক্টর জায়েদ বক।
হাতে গোনা কিছু বিজনেস হাউসের কাছে আমরা জিম্মি হয়ে যাচ্ছি। তো এটা ঐতিহাসিকভাবে হয়ে এসেছে এবং এটা থেকে বের হওয়ার অবশ্যই একটা সার্বিক প্রচেষ্টা আছে। আগামীতে যে অগ্রিম যেগুলো দেওয়া সেগুলোতে মূলত এসএমই ফাইন্যান্সিং, যাতে আমরা যদি সেখানে বিশটা লোনও আমি দিই, সেখানে হয়তো দুটা খারাপ হলো, আমার আঠারোটা ভালো থাকলো। আর যদি আমি পুরো বিশটা লোনের টাকাটা একজনের কাছে দিয়ে দিই আর সেইটা যদি মার খায়, তাহলে তো আমার পুরো টাকাটাই গেল,
নতুন ঋণ দেওয়ার ক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ এখন আগের চেয়ে অনেক বেশি সতর্ক বলেও জানান তিনি।
খেলাপি ঋণটা পুরোপুরি আদায় করা সম্ভব হয়ে ওঠে।
মাসুম মিয়া, দীপ্ত সংবাদ, ঢাকা।